হিরো আলম সাহেব অপবাদ দিয়েছিল আমি তার বাবার দেখাশোনা করিনি এই জন্য আমাকে বয়কট করছিল কিন্তু তার বাবাকে দেখাশোনা না করার পিছনে যে কারণটা ছিল সেটা আমি বলেছিলাম আপনাদেরকে আমি বলেছিলাম যে হিরো আলম পরকীয়ায় জড়িত আছে যার কারণে পরকিয়া নিয়ে তার সাথে আমার আট মাস আগে থেকেই দ্বন্দ্ব আট মাস যাব তার সাথে আমার দ্বন্দ্ব কিন্তু দ্বন্দ্বর মাত্রাটা বেড়ে যায় বাবা যখন মৃত্যু সজ্জায় তখন হচ্ছে তার সাথে আমার মাত্রাটা অনেকটা বেড়ে যায় আর যে কথাটা আমি বলেছি সে বলেছে প্রমাণ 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 নিয়ে নিয়ে কথা কথা বলতে বলতে বলেছে তাই আমি আপনাদের সামনে হাজির করেছি এই হচ্ছে সেই মিথিলা যার সাথে তার গত আট মাস যাবৎ সম্পর্ক আমি যতটুকু জানি আমি যতটুকু জানি আমি স্ত্রী থাকা সত্ত্বেও সে এই মিথিলার সাথে তার সম্পর্ক মিথিলার কাছ থেকেই শোনেন সম্পূর্ণ কথা মিথিলার কাছ থেকে আপনারা এখন শুনে নেন মিথিলা বলো আচ্ছা আমি আরেকটু বলি মিথিলা কিন্তু বগুড়াতেই ছিল মিথিলা তার বাবার লাশের সাথে বগুড়া ছিল বগুড়া থেকে মিথিলাকে টর্চার করে আপনারা ভিডিও ফুটেজ দেখবেন টর্চার করে ওনাকে বের করে দেওয়া হয়েছে ইভেন আমি হচ্ছে তাকে তার পাশে দাঁড়িয়েছি আমি তার পাশে না দাঁড়ালে সে বলেছে সে সুইসাইড করে ফেলতো তার মুখ থেকেই আপনারা শোনেন আমি কথা বলার সময় প্লিজ কেউ কথা বলবেন না আমি তাকে ফোন করি টিকটকের মাধ্যমে টিকটকের মাধ্যমে তাকে মেসেজ করি করার সঙ্গে সঙ্গে সে আমাকে নাম্বার পাঠায় এ ভাই আপনার সঙ্গে কথা বলতে চাই তখন আমি আমার মাসের বিজনেসের লাইভের কথা বলি যে আপনি কি আমাকে লাইভ করে দিবেন আপনার নিলয় আলমগীর উনি করত পরে ওনার আমি চিন্তা করলাম উনিও তো ভাইরাল পারসন তাহলে ওনাকে বলি তো উনি রাজি হয়ে বলল কি যে তাহলে তুমি আমার অফিসে আসো তা আমি চিন্তা করলাম আমি একটা মেয়ে মানুষ একা একা অফিসে যাব সেখান থেকে দুই মাস পর আমার একটা প্রবলেম অন্য পারিবারিক একটা প্রবলেমের কারণে আমি তার কাছে কথা বলি যে ভাইয়া আপনার সাথে আমি একটু কথা কান্নাকাটি করি যে এরকম আমার একটা প্রবলেম হয়েছে আপনি আপনি কি আমাকে হেল্প করতে পারেন তুমি অফিসে অফিসে আসো পরে আমি আমার ভাইকে নিয়ে যাই যে কথা বলি সে ওই সলিউশনটা আমাকে করে দেয় সে করে দেওয়ার পরে আস্তে আস্তে তার সাথে আমার ফোনে কথা হতে থাকে কথা হতে হতে ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয় তখন কখনোই আমি রিয়ামনির সাথে তার কথা বলতে দেখিনি সারা রাত আমার সাথে কথা বলেছে দিনে কথা বলেছে বহুবার তার সাথে সে আমার সাথে মিট করেছে আমি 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 এত ফোন ব্যবহার করি এই দুই তিন বছর এই এই সব বিষয়গুলো আমি অত বুঝি না এত আমি দেখিও না তখন আমি একদিন ওনারে জিজ্ঞেস করি যে রিয়ামনির সাথে আপনার কি বিয়ে হয়েছে অনেকে বলে না যে আপনারা সবাই কিন্তু এটা জানেন যে রিয়া মনির সাথে আদৌ কি বিয়ে হয়েছে তা উনি আমাকে বলে না ও শুধু আমার নায়িকা এগুলো তো বলে এরকম অনেকেই আছে আস্তে আস্তে ওনার সাথে আমার একটা সম্পর্ক হয় তখন ওনার বড় ওনার মেয়ের সাথে ওনাকে যখন বগুড়ায় মারধর করে ওনার মেয়ের সাথে আমার একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায় মেয়েকে আমি এতটাই বিয়ের প্রস্তাব উনিও আগেই দিছে যে আমরা বাইরে সেটেল হয়ে যাব তখন আমি আমি বিয়ে করতে সত্যি আপনি মসজিদে দাঁড়ায় বলবেন আমি বিয়ে করতে কখনো রাজি হই একটা কথা বলতে বলতে ভালো কারণ ওনার সাথে আমার কোনোভাবেই এখন আমার আমি অসুস্থ দেখছেন পরে এক পর্যায়ে ফ্যামিলি সম্পর্কে মানে ফ্যামিলি কথায় ওনার মা ওনার তারপরে মেয়ে সবাই বলার পরে উনি ওনার অফিসে কাজী ডেকে বিয়ে করে বিয়ে করার পরে একটা ছবি আপনারা দেখছেন ওই ছবিটা তার আগে আমি তার সাথে কখনো ছবি তুলতাম না যে ভয় উনি ভাইরাল পার্সন আমি এইগুলো খুবই অপছন্দ করি পরে তখনও কিন্তু রিয়া মনির সাথে তার কোনো ঘনিষ্ঠতা আমি দেখিনি আমি মসজিদে দাঁড়াই গল্প পরে উনি তো নামাজও পড়ে না ঠিক মতো ওনার কথা কতটা আপনারা বিশ্বাস করেন জানি না পরে ওনার সাথে আমার বিয়ে হয় বিয়ে হওয়ার পরে আমরা এই মহানগরেই কিন্তু সংসার করি তিন মাস না দুই মাস সংসার করার পরে উনি আমাকে বলে আমি তো মিডিয়া পার্সন এখনই এটা ফ্ল্যাশ করা যাবে না এই আস্তে আস্তে রিয়া মনির সাথে ওনার আমি দেখি যখন মনে করেন পুরোপুরি আমি ওনার প্রতি দুর্বল হয়ে গেলাম তখন আস্তে আস্তে আবার রিয়া মনি অবশ্যই সে কথা এটা কোনো প্রেমের প্রস্তাব না একটা মানুষের একটা মানুষের সাথে কথা বলতে বলতে ভালোবাসা হয়ে গেছে সে এমন কোনো ব্যক্তি না যে তাকে আমার প্রেমের প্রস্তাব দিতে হবে পরে আমাদের বিয়ে হয় এটা গোপন থাকবে উনি ওনার বাড়ি পাঠায় আমার সমস্ত ফার্নিচার নিয়ে পাঠায় বলছে সবাইকে যে সবাই জানবে আমি তো মিডিয়ার এখন যদি এটা ফ্লাশ হয় তাহলে আমার ক্যারিয়ার প্রবলেম হবে তুমি তো আমাকে অনেক ভালোবাসো একটু পারবা না বুঝলে কেন না তুমি যদি ধৈর্য ধরো সব ঠিক হয়ে যাবে আর এই কথাটা উনি বারবার বলতো যে রিয়া হচ্ছে আমার রিয়া হচ্ছে আমার মিডিয়ার তুমি হচ্ছে আমার ঘরের তার বাড়ি আমারে নিয়ে রাখে বাড়ি রাখার পর এক পর্যায়ে রিয়া একদিন আমি তাকে একটা তার মেয়ে কান্নাকাটি করছিল দাদির সাথে ঝগড়া হয়েছে তা আমি বলছি কি এরকম মেয়ে কান্নাকাটি করলে আমি কিন্তু এখানে থাকতে পারবো না তখন এই মেসেজটা রিয়া পেয়ে যায় ও কোরআন শরীফ ছুঁয়ে বলুক এই মেসেজটা পাওয়ার পরে ফোনে ওর সাথে আমার বোঝে নিত সেও আমাকে অ্যাটাক করে আমিও করি দুইজন কথা কাটাকাটি আমাদের হয় পরবর্তীতে ও জানার পরে ও কিন্তু বগুড়ায় যায় যে আমাকে দেখে তারপরে আলমের সাথে ওই ওর আমার রূপটা আস্তে আস্তে আমার কিছু কিছু কথায় আমার খারাপ লাগে যে আমি একটা কথা ওরে বলতাম আমি কিন্তু ঘাড়ে উঠে যাওয়া মেয়ে না আমি লক্ষ টাকা খরচ করে আমার ঘরের আপনি মহানগরে যে বাসায় ছিলাম শুনবেন বলতো কি এত ফার্নিচার একটা ঘরে থাকে ওর পুরো ডুপ্লেক্স বাড়ি ভরে গেছিল মহানগরে বাসা ভাড়া নিয়েছিল আমি বলেছিলাম আপনারা বিশ্বাস করেন পরে কি হইছে আমার কথাটা আমার কথাটা আগে শেষ কর পরবর্তীতে ওখানে আমার আমার আমি মানে মেন্টালি ভাবে আমি মেনে নিতে পারিনি খারাপ ব্যবহার যখন ওর সাথে মিডিয়ায় কাজ করা লাগে ওর সামনে আমাকে গালি দেয় পেছনে আমাকে Dzięki